বাংলা চলচ্চিত্রের মধ্যে শাবানা শাবনূরের পরে বা ওনাদের পরে যদি কোনো আর্টিস্ট আইসা থাকে, ওনার দ্বারা পসিবল এটা।
Bubly র কোন কাজটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে?
ও টাইম মেনটেন, এবং ওকে নিয়ে এক কথা বলে যে ভাই আমাকে নিয়ে কোনো প্যারা নিয়েন না, মানে এক কথা বলবো অসাধারণ, যেটা অনেকের ভিতরে থাকে, নায়ক নায়িকা নিয়ে প্যারা থাকে, প্রডিউসার অনেক প্যারা থাকে না, এই মেয়েটা জানি কি ডিস্টার্বটা করে, বা অনেক আমারও আরো 2-3টা সিনেমা আগে শুটিং করছি, নায়িকা হঠাৎ করে বলতেছে এইটা নিয়ে আসো তো আমার জন্য, ওইটা নিয়ে আসো তো, এগুলো একটা ছোটখাটো বিষয়, মাঝে মধ্যে প্যারা লাগে, এইসব প্যারাগুলি নাই। নায়িকা যখন খুঁজতে যাই কেউ পাই না, তো সেখান থেকে আপনি বুঝেন যে উনি কি ধরনের আর্টিস্ট।
তো বাংলাদেশে কি বর্তমান সময়ে যে কি নায়িকার অভাব নাকি? নায়িকার অভাবটা কি আপনাকে অনুভব করতে পারছেন?
আসলে অভাব, নায়িকার অভাব নাই, আর্টিস্টের অভাব। আমাদের এখানে অভিনেতা আর অভিনেত্রীর অভাব। এই নায়িকা অনেক আছে, নায়ক অনেক আছে, কিন্তু আপনি আসলে কতজন অভিনেতা, হ্যাঁ, আর কতজন অভিনেত্রী সেটা আপনি পাবেন না আর কি। এটাই।
হ্যাঁ, Apu Biswas তো বাংলা চলচ্চিত্রে অনেকদিন রাজ করেছে এবং সে দর্শকের মন জয় করে নিয়েছে।
হ্যাঁ
আপনি কি দেখছেন যে Bubly র ভিতরে সেই জিনিসটা আছে, সেও কি পারবে এভাবে দর্শকের মন জয় করে আগামী দিনগুলো যেতে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ ওনার অভিনয়ের সেই আগ্রহ এবং ইচ্ছা এবং অভিনয়ের যা যা দরকার ওই গুণাবলী ওনার মধ্যে আছে, যেটা Apu Biswas এর ছিল, হয়তো সময়ের প্রয়োজনে বা বিভিন্ন কারণে এটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, উনি একজন ভালো আর্টিস্ট, কিন্তু ওনার দ্বারা এটা পসিবল আর কি।
Bubly কে দর্শক।
হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আপনি তো তানিয়া বৃষ্টির সঙ্গে অভিনয় করেছেন, তার সাথে অভিনয় করার যে অভিজ্ঞতাটা সেটা যদি একটু বলেন।
জি, হ্যাঁ, এটা তো 5-6 বছর আগে অভিনয় করছি ওর সাথে, একটা সেন্টার চরিত্র আমি ছিলাম, ও ছিল। আসলে এক কথা বলা যায় ভালো, খুবই ভালো। সেও আমি যখন আসছি প্রথম, আমি তো বাংলাদেশের প্রথম ছবি ছিল এটা, যদি তুমি জানতে। তো প্রথম অবস্থায় সে আমাকে যত ধরনের সহযোগিতার দরকার, বাংলাদেশের মানুষের সাথে কাজ করি সব পরিচিত, মানে অপরিচিত, তো সে আমাদের সব ধরনের সহযোগিতা করছে ওই সিচুয়েশনে।
নায়িকা হিসাবে তানিয়া বৃষ্টির কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি ভালো লাগে?
সে সবচেয়ে বড় কথা হলো সে অনেস্ট, খুব অনেস্ট একজন অভিনেত্রী,
খুবই অনেস্ট।
খুবই অনেস্ট।
এবং তার টাইমিং কি অন্যান্য নায়িকাদের মতনই কি সে টাইমিং?
হ্যাঁ অবশ্যই, কারণ কি তার প্রথম চলচ্চিত্র ছিল। এখন কি অবস্থা জানি না, হয়তো কথা হলেও অত এগুলিতে জিজ্ঞাসা করা যায় না, যার যার পার্সোনাল বিষয়, কিন্তু তখন সে টাইমিং মানে আমাদের মধ্যে এসে বসে থাকে, ঠিক আছে, মানে নর্মাল।
জি
এগুলি তো আসলে মানুষ করে যখন স্টাডিয়াম চলে আসে, সুপার স্টার তখন, যেমন এখন হয়তো এরকম করে, জানি না আমি, যাই এইসব বিষয়ে আলাপ হয় না।
ভাই, আমরা ঈদ আসলে দেখি যে প্রচুর পরিমাণ সিনেমা রিলিজ হয়, অনেক টাকা লগ্নি করে অনেকে সিনেমা বানায়, কিন্তু দিন শেষে অনেকে হল পায় না, বা তার যে টাকাটা লগ্নি করে সেটা তো তুলতে পারে না, দর্শককে হলে টানতে পারে না।
হ্যাঁ হুম হুম হুম।
এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আসলে দর্শক টানাটার বিষয় প্রথম হলো প্রচার প্রচারণার একটা বিষয় থাকে, এরপরে মানুষ যখন জানতে পারে তখন সিনেমাটা দেখতে যায়। একটা হলে মনে করেন এক্সাম্পল আপনি গেছেন, সিনেমাটা যখন ভালো হবে আপনি এসে বলবেন যে এটা ভালো সিনেমা। ভালোকে ভালো বলি মানুষ এখন হাতের মুঠোয় সিনেমা দেখে ভাই, তো ভালোকে ভালো বলবে। যখন আপনি এসে বলবেন এই সিনেমাটা অনেক ভালো হয়েছে রে, চল যাই, এইভাবে হুজুগ হুজুগ না, মানে যেটা রিয়েল যদি ভালো হয় তখন সেটা চলবে, যখন চলবে না সেটা ওই প্রথম 2-3 দিনই এটা ঝরে যাবে।
আগে তো ভাইয়া ছবি রিলিজ পেলে তো মনে করেন বাঙালিদের ভিতরে একটা ক্রেজ থাকতো যে হলে গিয়ে ছবি দেখবো, হলে গিয়ে ছবি দেখবো, একটা এরকম একটা উন্মাদনা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের সময় সেটা ছিল।
হ্যাঁ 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 ছিল।
বর্তমান সময়ে সেই দর্শকগুলো পাওয়া যায় না বা হলে সেই দর্শক আসে না। এই হলে যে দর্শক না আসার কারণটা আপনি কি মনে করেন?
এটা দর্শক না আসার পিছনে কারণ দর্শক সিনেমা দেখতে দেখতে এত ইন্টেলিজেন্ট হয়েছে এখন যে সিনেমা দেখার আগেই সে বুঝা ফেলায় এরপরে এটা হবে, এরপরে এটা হবে। দর্শক চায় সম্পূর্ণ ইউনিক জিনিস, ঠিক আছে, যেটা সে আর দেখে না, এই জিনিসটা চায় সে। আর নাম্বার বাংলাদেশের দর্শক পিছনের কারণ দুনিয়ার সবাই কিন্তু মোবাইল দেখে, সব জায়গায় কিন্তু দর্শক কমতেছে না। বাংলাদেশের দর্শক কমার পিছনে কয়েকটা কারণ আছে। প্রডিউসার আপনার পয়সা পায় না ঠিক মতো, হলের টিকিট বিক্রি, যেমন ই টিকিট নাই, টিকিট বিক্রি হচ্ছে কিন্তু প্রডিউসার টাকা পাচ্ছে না, হ্যাঁ, শুধু সিনেপ্লেক্সগুলি ছাড়া। এ একটা কাজ করে। কারণ কি আবার দর্শক হলে না যাওয়ার কারণ হলো হলের ভিতরে যে সিচুয়েশনগুলি, এই হল আর এখন মানুষ পয়সা দিয়ে টিকিট কাটবে, তো সে কেন আর মাকড়সার কামড় খাবে, এ খাবে। আমরা যেমন ছোটবেলায় দেখছি, এই যে ঈদের ছবি যে দেখতাম, এই জামা কাপড় ভিজে যাইতো, এইভাবে চিপা গামটারে ফালাইতাম, এটা একটা মজা ছিল। যে এখনকার মানুষের কাছে পয়সা আছে, হ্যাঁ, ফ্যামিলিও দেখতে দেয় সিনেমা, বাচ্চাদের দেখতে দেয়, কিন্তু পরিবেশ না পেলে তারা যায় না। তারা ঘরে বসে 20 টাকা দিয়ে সিনেমা দেখে ফেলবে, বিভিন্ন ওটিটির সিনেমা, তো কেন যাবে হলে? হলে সুন্দর না থাকলে সে যাবে না।
ফোন আসছে, ফোনটা।